আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। এই ভিডিওটা আমি করেছিলাম অনেক আগে, ঈদের দিনে ভিডিওটা। আমার শরীরটা ভালো ছিল না বলে তাই আমি এডিটিং করতে পারিনি, আজকে আমি করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না। আর আমার ঈদের দিন তো অনেক কাজকর্ম থাকে, তাই আমি ঠিকমতো ভিডিও এডিটিং করতে পারিনি আর কি, শ্যুট করতে পারিনি। আপনারা মনে কিছু করবেন না বন্ধুরা, যা হোক করে আমি ভিডিওটা এডিটিং শ্যুট করেছিলাম আর কি। আমি এখানে 4 লিটার দুধ নিয়েছি, প্যাকেট দুধ আর কি। এলাচ দিয়ে দিলাম, 4-6টা এলাচকে আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। বন্ধুরা লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না। দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা আমার ফুটে গেছে। আমার এক হাতে ফোন আছে আর এক হাতে আমি ভিডিও করতেছি, কাজ করতেছি। এদিকে ঘিটা কড়াতে ঢেলে দিলাম। হাতের সাহায্যে সেমাইগুলোকে একটু ভেঙে নেব। কড়াতে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিতে হবে। সেমাইটাকে ভালো করে ভেজে নিতে হবে আর কি। তারপর দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনি আপনারা দেবেন স্বাদ অনুসারে, দিয়ে যেরকম পছন্দ করে মিষ্টি সেইভাবে আপনারা মিষ্টি খেতে পারেন, দিতে পারেন। আমি এদিকে সেমাইটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর একটু চিনি দিয়ে দিলাম। ঠিক মতো আমি ভিডিও করতে পারিনি ঈদের দিন, কাজের চাপ ছিল। ভাজা সেমাইগুলো দুধের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর এখানে আমি যত ড্রাই ফ্রুটগুলো নিয়েছি, এখানে এটা নারকেল কুড়ো নিয়েছি, এখানে নিয়েছি মাখানা নিয়েছি, কাজু নিয়েছি, পেস্তা নিয়েছি, যেরকম লাগে আর কি সবগুলো নিয়ে খেয়েছি। চিরঞ্জি নিয়েছি, ওটা চিরঞ্জি, কিশমিশ নিয়েছি, কাজু, পেস্তা, ড্রাই ফ্রুটগুলো আর কি সব ঘি দিয়ে কড়াতে একটা ঘি দিয়ে দিলাম। সব ড্রাই ফ্রুটগুলোকে আমি ভালো করে তেলে ভেজে, ঘিতে ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলো আমি আগে থেকে রাত্রে ভিজে রেখেছিলাম আর কি। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম।
সবগুলো দিয়ে দিলাম। এবার আমি নারকেল কুড়াটাও একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেছে নারকেলটা, এবার ওটাও আমি দিয়ে দেব দুধের মধ্যে। আবার কড়াতে ঘি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম 10-12টা। ভালো করে ভেজে নেব এলাচটাকে। মাখানাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আবার আমি সবগুলো সেমাই একসঙ্গে সব ঢেলে দিয়েছি। আমি চটপট করে করেছি আর কি, ভিডিওটা আমার ঠিক মতোই শ্যুট হয়নি। আপনারা মনে কিছু করবেন, অনেক ভিডিওতে আমার ভুল রয়েছে, কেউ কিছু বলবেন না। এখানে আমি মাখা নিয়েছি, খোয়া ক্ষীর বলে যাকে আর কি, অল্প খোয়া ক্ষীর নিয়েছি। দিলে টেস্টটা আরও বেড়ে যায়। খোয়া ক্ষীরটা যদি একটু করে দেওয়া হয় ওর টেস্টটা আরও বেড়ে যাবে। খোয়া ক্ষীরগুলো দিয়ে দিলাম, লাস্টে ওটা দিতে হয়। আপনারা এইভাবে রান্না করবেন, খুব সুন্দর লাগে খেতে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোথাও ভুল হয়েছে তো ক্ষমা করে দেবেন আমাকে, ভিডিওতে আমার অনেক কিছু ভুলকুটি রয়েছে।